হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হলো গভীর রাতের মধ্যে হঠাৎ করে বন্ধু লাজুর পক্ষ থেকে আজকে আমাদের পার্টি। তো পার্টির মধ্যে সবাই মিলে আজকে আনন্দ করলাম, এনজয় করলাম, অনেক মজা করলাম। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন, গভীর রাতের মধ্যে সবাই ডিউটি শেষ করে হঠাৎ করে আমরা যেখানে থাকি ওখানে উপরে একটা পাহাড় আছে, বালুর পাহাড়। বালুর পাহাড়ের উপরে উঠে সবাই মিলে একটু মজা করলাম, আনন্দ করলাম। তো বন্ধু লাজু আমাদেরকে পার্টিটা দিছে। আমাদের বন্ধু লাজু নতুন একটা মোবাইল কিনছে, মোবাইলের উপলক্ষে সবাইকে মিলে একটা পার্টি দিছে। তো সবাই অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। সবাই ভিডিও করতেছি, সবাই ছবি তুলতেছি। তো আপনাদের মাঝে আমি ভিডিওটা শেয়ার করতেছি। আজকে হঠাৎ করে বন্ধু বলতেছে আজকে সবাই ডিউটি শেষ করে আজকে আমরা পার্টি দিব। কেউ জানে না যে এত সুন্দর একটা পার্টি হবে, এটা আনন্দ করব, এটা মজা করব, এটা কল্পনা করতে পারিনি। হঠাৎ করে দেখতেছি বন্ধু সব কিছু আয়োজন করে বলতেছে, চলো সবাই পাহাড়ের উপরে চলে যাই, সবাই একটু আনন্দ করব, ছবি টবি তুলবো। এরকম বলে সবাইকে পাহাড়ের উপরে গভীর রাতে সবাইকে পাহাড়ের উপর নিয়ে আসছে। নিয়ে আসার পর দেখি ওখানে সব কিছু আয়োজন করে লাগছে বন্ধু আমাদের লাজু। তো সবাই মজা করতেছি, এনজয় করতেছি পার্টির উপলক্ষে। পার্টিটা পেয়ে আমরা অনেক আনন্দ পাইছি। কেন প্রবাস মানে অনেক কষ্ট, প্রবাস মানে অনেক আনন্দ, প্রবাস মানে অনেক কিছু। তো সারাদিন ডিউটি করার পরে যে রাতে যদি এরকম একটা সুন্দর একটা আয়োজনের মধ্যে যদি আমরা এরকম আয়োজন করে যদি একটু এনজয় করি, তাহলে সব কিছু ভুলে যাই, অনেক ভালো লাগে। তার জন্য ওকে, সবাই ভিডিওটা দেখে আমাদেরকে সবাই কমেন্ট করে জানাবেন আমাদের পাগলামিটা কীরকম লাগছে আপনাদের মাঝে। মানে আমি নিজেও কল্পনা করিনি এরকম একটা পাগলামি করব এবং একটা মজা করব, সবাই মিলে আনন্দ করব। কেন সবাই অনেক এনজয় করছে তো তার জন্য। তো সবাই ভিডিওটা কীরকম সবাই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।